এই শোনো না, তোমাকে আমি একটা কথা বলি, তুমি মন খারাপ করবে না তো?
না না, তোমার কথায় আমার কখনো খারাপ লাগতে পারে? বলো বলো।
তোমার না রান্না একটুও ভালো হয় না।
তাহলে আমিও একটা কথা বলি তোমাকে, তোমার আবার মন খারাপ হবে না তো?
না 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 না, বলো না বলো না বলো না, তুমি জানো না আমার একটুতেই অনেক মন খারাপ হয়ে যায়।
ছোটবেলা থেকে আমার একটাই স্বপ্ন ছিল, আমার জীবনে এমন কেউ আসবে যাকে পেয়ে আমি পুরো পৃথিবীকেই ভুলে যাব। <laughs> তারপরে মোবাইল পেয়ে গেলাম আর পৃথিবীকেই ভুলে গেলাম।
তোমার না হাত দুইটা এখনো অনেক সুন্দর।
তাহলে জিজ্ঞেস করো এত বাজে রান্না করে কিভাবে?
কি গো, তোমার ইনজেকশন দেওয়া হয়ে গেছে?
হ্যাঁ দিয়ে আসছি।
খুব ব্যথা লেগেছে তাই না?
না না, কোনো ব্যথা লাগে নাই।
সে তো আমি জানতামই, অন্য মেয়েদের সূচের খোঁচায় তোমার কিচ্ছু হয় না, তোমার শুধু খারাপ লাগে আমি কিছু বললে, তাই না? বাবা, আমি রেজাল্ট আনতে যাচ্ছি।
এবারে যদি তুই ফেল করস তাহলে আমাকে আর বাবা বলে ডাকবি না। কিরে, তোর রেজাল্টের খবর কি?
চুপ করো, তুমি আমার বাবা হওয়ার যোগ্যতা হারিয়েছো।
আহারে, মেয়েটা আবার ফেল করছে, মেজাজটা কেমনটা লাগে।
হ্যালো।
আমার গার্লফ্রেন্ড হবে?
না, আমি বিবাহিত।
আরে মেরি জান, আমি তো তোমাকে বিয়ে করার কথা বলি নাই, শুধু বলেছি আমার গার্লফ্রেন্ড হবা।
এই শোনো, আমি না একটা কথা জানতে পেরেছি।
কি বলো?
পৃথিবীতে দুই রকমের বউ হয়। প্রথমত যারা কোনো রাগ করে না, সবসময় স্বামীর কথা শোনে আর সবসময় হাসি খুশি থাকে। আর দ্বিতীয়ত,
না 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 না, দ্বিতীয়ত আর বলতে হবে না, কারণ দ্বিতীয়ত আমার কাছেই আছে।
এই কি করছো তুমি?
এই লেবু কাটতেছি।
এইভাবে কেউ লেবু কাটে?
কেন?
হাত কেটে যাবে তো তোমার।
ও তাই? আমাদের বিয়ে অনেক বছর হয়ে গেছে, তারপরেও তুমি আমার কতটা কেয়ার করো দেখছো।
আরে আগে সেটা না, রান্নাঘরে অনেকগুলো বাসন পড়ে আছে, জামা কাপড় পড়ে আছে ধোয়ার জন্য, সেগুলো তোমার ধুইতে হবে। যদি হাত কেটে যায় এগুলো তো তুমি করতে পারবে না। যাও রান্নাঘরে যেয়ে চপিং বোর্ড দিয়ে সুন্দর করে লেবু কাটো, যাও।
এই বলো তো আমাকে দেখতে কেমন লাগে?
তুমি আমার কল্পনার থেকেও সুন্দর।
এই কল্পনাটা আবার কে? হ্যাঁ, কল্পনা কে? তোমার মনে তাহলে এই ছিল, তাই না?